চাচা রস খাইলেন, কেমন লাগলো?
খালাম, ভালোই লাগলো।
আচ্ছা, আগে যে রস খাইতেন আর এখন যে রস খান, এর মধ্যে কি কোনো পার্থক্য পান নাকি একই রকম আছে?
এখন একটু ভালো ভালো।
এখন ভালো। আচ্ছা, আজকে তো বোধহয় মাঘ মাসের কত 13-14 তারিখ নাকি এরকম সময়।
হ্যাঁ জি, হ্যাঁ,
চাচার বয়স কত চলছে?
প্রায় ৬০,
প্রায় 60। আচ্ছা,
অল্প কিছু বাকি আছে।
আমাদের মতো বয়সে যখন ছিলেন, ইয়াং বয়সে যখন আপনারা রস খেয়েছেন, গুড় খেয়েছেন, হ্যাঁ, এখনো তো আপনার গ্রামে হচ্ছে রস গুড় উৎপাদন হচ্ছে, গুড় তৈরি হচ্ছে, তাই না?
জি।
সেই গুড় আর এই গুড় কোনো তফাৎ আছে?
তফাৎ বলতে ধরেন খেজুরের গুড় যেটা আসল সেটা তো আসলই আছে, আর এই এখন যেগুলা চিনি মিশায় দেয় ওগুলা তো আর এই আসলের সাথে তুলনা হয় না।
তাই নাকি?
তাই
আচ্ছা আচ্ছা। আর আগের গুড়ের স্বাদ আর এখনকার গুড়ের স্বাদ, সেই খাঁটি গুড়টার তো একই আছে নাকি?
একই আছে, ভেজাল এটা তো সমস্যা।
যেটা ভেজাল ওইটাতে হচ্ছে সমস্যা। আচ্ছা, আজকে আমাদের এই যে দর্শকদের আমরা আজকে আপনাদের এই গ্রামের কিভাবে গুড় তৈরি করছে সেটা একটু দেখানোর জন্য নিয়ে আসছি।
জি
দর্শকদের কি আপনি বলতে পারবেন যে তাদের আশ্বস্ত করতে পারবেন, গ্যারান্টি দিতে পারবেন যে এই গ্রামে খাঁটি গুড় পাওয়া যায়?
হ্যাঁ, খাঁটি গুড় এই ইনার কাছেই পাই আমি, ইনার কাছেই পাওয়া যায়।
এনার কাছে পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ। তাহলে দর্শক আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের এই চাচার নাম কি?
আমার নাম নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। আমাদের নূর মোহাম্মদ চাচা কিন্তু আমাদেরকে আশ্বস্ত করলেন যে এই গ্রামে এই যে মানুষটা রয়েছে, এই মানুষটার কাছে আমরা হচ্ছে খাঁটি খেজুরের গুড় পাবো। সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম ওবরকাতু। বদরুজ্জামান।
বদরুজ্জামান। আচ্ছা, আজকে কয়টা গাছ নামালেন?
গাছ 30টা মতো লাগালাম।
30টা।
হ্যাঁ,
রস হয়েছে কয়টা?
15টা।
15টা।
হুম।
30টায় 15টা, মানে এক একটাই হচ্ছে হাফ কলস করে।
হ্যাঁ, এই পুরা গাছে কিছু গাছ ভরে যায়, কিছু গাছ খালি থাকে।
হ্যাঁ, হুম। এখন তো মাঘ মাস চলছে, এখন কি রস বেশি স্বাদ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, রস এখন থেকে সামনে যত আসবে তত রস ভালো হবে।
তাই?
হুম।
আচ্ছা আচ্ছা। আর এখন কি গুড়ের পরিমাণ বেশি হয়, রস ঘন হয় নাকি এরকম?
এখন এক ভারে আপনার প্রায় 800-700 গ্রাম করে গুড় হবে।
তাই?
হুম।
আচ্ছা, আপনি টোটাল কতগুলো নামান, ইয়া গাছ কাটেন কতগুলা?
আমি গাছ 90টা কাটি।
90টা।
হুম।
আচ্ছা, আপনাদের এই গ্রামে টোটাল কতজন হচ্ছে এই রস কাজের সাথে আছে?
আমাদের খাস পাড়ায় মোট মনে করেন যে আমি একলাই একলাই।
একলাই। আচ্ছা, আর পাশের গ্রামে তো আছে নাকি?
আর পাশের গ্রামের ধরেন যে চাঁদপুর আছে, গোবরগাড়ায় আছে, সরাবাড়ি আছে, সিলিন্দিপাড়া আছে।
আচ্ছা, কত বছর যাবত এই রসের কাজ করছেন?
আমি বছর চারেক।
বছর চারিক করছেন। যাক, খাঁটি খেজুরের গুড় পাওয়া যাবে তো আপনার কাছে নাকি?
পাওয়া তো অবশ্য যাবে, চেষ্টা করলেই পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
হ্যালো, ভালো করে।
এটা চাচা রস খাওয়াবেন তাই তো আজকে?
হ্যাঁ।
আচ্ছা, একদম হচ্ছে টাটকা খেজুরের রস সকালবেলা নামানো। হ্যাঁ আচ্ছা, অনেকটাই হয়ে গেছে।
হ্যাঁ,
দেখি চাচা একটু দেন তো। হ্যাঁ, এই বাইরে চলে গেল।
যা যা করাম যাবে একটু।
দর্শকদের আমরা একটু দেখাই যে এটা হচ্ছে চুয়াডাঙ্গার সেই বিখ্যাত খেজুরের রস, তাই না?
হ্যাঁ।
চুয়াডাঙ্গার বিখ্যাত যে খেজুরের কলস গুড়, সেটা কিন্তু এই রস থেকেই হচ্ছে বানানো হয়ে থাকে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, একটু খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে।
হ্যাঁ, দেখেন।
হ্যাঁ, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, দারুণ সুন্দর স্বাদ। আর হচ্ছে একদম কনকনে শীতের মধ্যে একদম টাটকা খেজুরের রস।
হ্যাঁ, টাটকা।
যারা খেতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই চুয়াডাঙ্গা জীবননগর খাসপাড়া, তাই তো?
হ্যাঁ, যারা খেতে চাও। হ্যাঁ, খাসপাড়া।
হ্যাঁ। এখানকার বেশিরভাগ গ্রামের কৃষক বাড়িতেই একটা করে বড় চুলা থাকে খেজুরের রস জ্বালানোর জন্য, কারণ শীতকালে তাদের প্রধান পেশাই হচ্ছে খেজুর রস থেকে খেজুর গুড় তৈরি করা। চাচার কি পোষা বেড়াল?
হ্যাঁ, পোষা দেবে,
প্রতিদিন থাকে এরকম?
প্রত্যেক দিন থাকে।
এই আগুন পোহাতে আসে নাকি আপনার সাথে সঙ্গ দিতে?
না, নিয়ে আসে ও প্রতিদিন।
ওর এমন একটা ভাব মনে হচ্ছে যে এখন গুড় তৈরি হচ্ছে, গুড় না খেয়ে এখান থেকে যাবে না, এরকম একটা ব্যাপার না?
হ্যাঁ।
পাহারা দিচ্ছে কখন গুড় হবে। বেড়ালের নাম রাখছেন নাকি?
না,
কোন নাম রাখেন নাই? হ্যাঁ, কয়টা আছে এরকম?
আমাদের একটাই হয়।
একটাই। চাচা কত বছর যাবত এই গুড় তৈরি করেন?
আমি বহু বছর ধরে তৈরি তৈরি করি।
আচ্ছা,
আমার জীবনে আমি ধরেন পয়লা 30 টাকা মন বিক্রি করেছি গুড়।
গুড় 30 টাকা মন, বাবা বিরাট ব্যাপার।
30 টাকা মন। হ্যাঁ,
আপনার ওই সময়ে কতগুলা গাছ ছিল?
ওই যে বছর 30 টাকা মন বিক্রি করে সেই সময় 6টা গাছই ছিল।
6টা গাছই?
6টা গাছই এবং 600 গাছ।
বাবা, 600 গাছ। এখন কতগুলো আছে?
এখন এবছরে ছেলে কাটে এই 60টা মতন।
60টা মতো। আচ্ছা আচ্ছা। আর প্রতি বছরই তো আপনারা গুড় তৈরি করেন?
আমি আজ মনে করেন 40 বছরের বেশি হয়ে গেছে তৈরি করি।
40 বছরের বেশি এইভাবেই চলছে।
হ্যাঁ, এইভাবেই চলছে।
সকালবেলা রস নিয়ে এসে এভাবে জাল দিয়ে গুড় তৈরি করে এই পর্যন্ত শেষ। এরপরে আর কি কি কাজ করেন নাকি?
আমি কিছু কাজ করি, এখন কিছু করি না।
আচ্ছা আচ্ছা, এখন তো মুরব্বী হয়ে গেছেন।
হ্যাঁ, এখন আর কিছুই করি না।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকরা যদি খাঁটি খেজুরের গুড় চায়, সম্ভব তো দেওয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বলতে পারি যে হ্যাঁ, এখানে আসলে পাবে।
হ্যাঁ, 100 বার হ্যাঁ, এখানে আসলে পাবে। হ্যাঁ, আমার গুড় বাজারে নিতে হয় না, এখানে মনে করেন বাড়িতে বিক্রি হয়ে গিয়েছে কাটার আগে।
হ্যাঁ, দর্শক বাড়ি থেকে বিক্রি হয়, অলরেডি হয়ে গেছে। তাহলে আজকে যে আমরা আসছি আমাদের দিবেন না?
এখন আপনাদের দিব।
এখন যদি নেন তাই দিতে হবে।
এই পাটালি আমার ধরেন অর্ডারের পাটালি।
আচ্ছা, অর্ডার পাটালি হয়ে গেছে। দেখেন দর্শক, মানে খাঁটি যে বাড়িতে হচ্ছে খাঁটি গুড় তৈরি করা হয় সেখানে কদরটা থাকে এরকম। আবার অন্যান্য জায়গায় দেখেন যে ওরা কিন্তু বিক্রির জন্য বসে থাকে।
বসে থাকে। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে ব্যাপারটা হচ্ছে এরকম। যাই হোক চাচা, আজকে আমরা আসছি, আমাদের আজকে গুড় খাওয়াইতে হবে, খাওয়াবেন তো?
হ্যাঁ খাওয়াবো।
দর্শক তাহলে থাকেন, আমরা আজকে চাচার সাথে বসে এখানে হচ্ছে গুড় কিভাবে তৈরি করছে একদম জায়গায় বসে দেখব। আর হচ্ছে আমরা গুড় খেয়ে যাব আজকে। আর আজকে যদি নিতেও না পারি, অল্প কিছু তো নিবই, পরবর্তীতে হচ্ছে বেশি করে নিয়ে যাব বাসায় খাওয়ার জন্য। চাচা তাহলে দেখি আমরা একটু, হ্যাঁ বসে বসে।
হ্যাঁ দেখেন।
আচ্ছা, এবার অপেক্ষার পালা, কখন রেডি হবে সেই খাঁটি খেজুরের গুড়। এক নাগাড়ে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আগুনে জাল দেওয়ার পর এই গুড় রেডি হয়। এর মধ্যে আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম খাঁটি খেজুরের তাজা রস এবং মুড়ি দিয়ে। এখন আমাদের খেজুর গুড় রেডি হয়ে গেল। চলুন একবার পরখ করে দেখা যাক কেমন হলো স্বাদ। চাচা তাহলে এখন হচ্ছে গুড় তো হয়ে গেল, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হইতে কতক্ষণ সময় লাগলো টোটাল? একদম
তা ধরেন সকাল থেকে মানে জাল যতক্ষণ দিলাম 2 ঘন্টা তো হবেই, 2 ঘন্টা।
2-2.5 ঘন্টা কি হয়েছে? 2 ঘন্টা হয়েছে না? আচ্ছা, আমরা একটু গুড়ের কালারটা দেখাই, আমরা একটু গুড়ের কালারটা দেখাই। চাচা একটু বসি নাকি?
হ্যাঁ বসেন।
এই যে আমাদের হচ্ছে এটা চুয়াডাঙ্গার সেই বিখ্যাত খাঁটি খেজুরের গুড়। আর এই গুড় দেখার জন্যই আজকে আমরা বসে আছি। দর্শকদের যদি বলি যে এর যে একটা ঘ্রাণ, এই গুড়ের যে একটা ঘ্রাণ, মাশাআল্লাহ দারুণ সুন্দর ঘ্রাণ কিন্তু গুড়ের।
এটা ধর।
হ্যাঁ, এই ঘ্রাণ যদি আপনি পাইতে চান তাহলে আপনাকে চুয়াডাঙ্গাতে আসতে হবে। হ্যাঁ, একটা দারুণ একটা ঘ্রাণ। এখন কি বীজ মারবেন?
হ্যাঁ
বীজ করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ
আজকে কি ঝোলা গুড় হবে নাকি পাটালি হবে?
না আজকে পাটালি হবে।
আচ্ছা পাটালি। শুরু হয়ে গেল আমাদের বীজ দেওয়া, তাই তো?
হুম আপনি আর কি জানেন,
আচ্ছা, এইভাবে বীজ কতক্ষণ দিতে হয়?
এই 2-5 মিনিটের মধ্যে হয়ে যাবে।
যখন আঠালো একটা ভাব আসে না, একটা আঠা আঠা মতো হয়,
হ্যাঁ একদম মনে করেন পাউডারের মতন হয়ে যাবে।
তাই? আচ্ছা আচ্ছা, এটা তো মোটামুটি ভালো পরিশ্রমের কাজ, তাই না?
হ্যাঁ কষ্ট তো হয়, কষ্ট না।
কষ্ট হয় না? মানে আমরা যারা শহরে থাকি বা ওই রকমের যে যারা ভাবি যে আসলে গুড় খাঁটি গুড় কত না ইয়ে, কিন্তু এটাতে যে কি পরিশ্রম সেটা বুঝতে পারবেন যদি আপনি এরকম বসে জায়গাতে বসে দেখেন। এই যে দারুণ একটা ব্যাপার এসছে না?
সমান টাকা।
মন জায়গা।
বাহ, একদম পাউডারের মতো হয়ে গেছে না? চাচা, এইগুলা কি খাওয়া যায়?
হ্যাঁ, এগুলো খাওয়া যাবে না, এগুলো তো গুড়ই।
তাই না? আচ্ছা, কখন রেডি হবে?
এগুলো এখন মিশাইলেই মনে করেন গুড় জমে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি কি ওখান থেকে একটুখানি নিয়ে দেখবো?
দেখেন।
এই যে একটুখানি একটু নিয়ে দেখি, একদম পাউডারের মতো হয়েছে না? বিসমিল্লাহ। এটা তো চকলেট চকলেট লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা ওই যে দোকানে পাওয়া যায় চকলেট, বাচ্চারা যে চকলেট খায় ওই চকলেটের মতো লাগছে। চাচার ডেইলি হচ্ছে কত কেজি গুড় হয়?
রেডি ধরেন মনে করেন 6-7 কেজি 8 কেজি এরকম হয়।
6-7 কেজি, 8 কেজি।
হ্যাঁ, 6 কেজি 7 কেজি 8 কেজি হয়।
আচ্ছা, সবই কি পাটালি করেন নাকি ঝোলা গুড় করেন?
না, ঝোলা গুঁড়ো করি, যেদিন যেরকম অর্ডার হয় সেদিন সেটাই করি।
আচ্ছা, যে কলসে ভরে যে দানা গুড়, ওইটা করেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাও করি।
আচ্ছা আচ্ছা। এই যে আমরা যদি এবার একটু দেখি তাহলে বুঝতে পারবো যে কিভাবে গুড়ের কালারটা পরিবর্তন হচ্ছে এখন, তাই না?
হ্যাঁ,
সহজে পরিবর্তন হয়ে যাচ্ছে। মানে একটা কালচে ছিল, এখন একটা লালচে হয়ে যাচ্ছে, কালচে থেকে লালচে, লালের একটা ইয়া হচ্ছে। এটা মিক্সড করলে এবার আস্তে আস্তে শক্ত হয়ে যাবে না?
আস্তে আস্তে এই তাপালেই মনে করেন জমে যাবে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা
আরেকবার তুলে দিন।
আচ্ছা, এই তাবাল থেকে গুড় সরিয়ে ফেলার পরে এই তাবাল থেকে খাওয়ার জন্য বাচ্চারা বসে না?
হ্যাঁ হ্যাঁ, বসে।
<laughs> আগে যখন আমরা ছোট ছিলাম তখন হচ্ছে
হ্যাঁ, এখনো আমাদের এই যে ঘুরে বেড়াচ্ছে এরা, এটা আবার ডেলিভারি বসবে।
<laughs> তাবাল থেকে খাওয়ার জন্য, হ্যাঁ?
হ্যাঁ
আমরা আগে এরকম করতাম যে কখন এই তাবাল থেকে গুড়গুলা নামাবে, খালি হবে, সেই অপেক্ষায় থাকতাম। চাচা, তাহলে আজকের মতো হচ্ছে আপনার গুড়ের কাজ শেষ নাকি?
হ্যাঁ
এখন শুধু অপেক্ষার পালা।
হ্যাঁ,
এটা কতক্ষণ অপেক্ষা করতে হবে শক্ত হইতে হলে?
এই ঘন্টাখানেক।
ঘন্টাখানেক। ঘন্টাখানেক পরে শক্ত যে পাটালি ওইটা হবে।
হ্যাঁ
আচ্ছা, এই পাটালিটা হচ্ছে আপনারা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, আমরা বাজারে নেই না এখন, এই অর্ডার দিয়েছে ওরাই এসে নিয়ে যাবে।
ও, যারা অর্ডার দিছে ওরাই নিয়ে যাবে না? আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা হচ্ছে এই মুহূর্তে বসে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গার জীবননগরে। আর আপনারা যেটা দেখছেন যে চুয়াডাঙ্গার হচ্ছে কলস গুড় কিন্তু বেশ বিখ্যাত, তবে এর পাশাপাশি কিন্তু পাটালি গুড়টা হচ্ছে বিখ্যাত। এখানে কিন্তু পাটালিও করা হয়। দারুণ একটা ব্যাপার কিন্তু। এই যে ছোট ছোট যে পাত্র দেখছেন, এই পাত্রের মধ্যে এখন হচ্ছে একদম খাঁটি যে খেজুরের গুড় সেটা ঢেলে দেওয়া হয়েছে। এটা আস্তে আস্তে করে হচ্ছে ঠান্ডা হবে এবং ঠান্ডা হতে সময় লাগবে প্রায় ১ ঘন্টার মতো, ১ ঘন্টার একটু কম সময় লাগে। এরপরে এটা হচ্ছে বিক্রির উপযোগী হবে। আর আপনারা যারা হচ্ছে এই চুয়াডাঙ্গার হচ্ছে খাঁটি খেজুরের গুড় সংগ্রহ করতে চান, অর্থাৎ কলস গুড় হোক বা দানা গুড় হোক কিংবা পাটালি গুড়, তারা চাইলে হচ্ছে আমাদের এই চাচার সাথে যোগাযোগ করতে পারবেন। ওদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলে চাইলে এরকম খাঁটি খেজুরের গুড় সংগ্রহ করতে পারবেন। চাচা, আপনি বলতে পারেন তো যে এটা একদম 100% পিওর গুড়?
এখন এইটা একেবারে এক নম্বর, মানে আমরা নিজেরা তৈরি করছি এবং এক নম্বর গুড় এখন সবাই বাড়ির থেকেই নিয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আমরা অর্ডার আগে, মানে বিক্রি আগে,
আচ্ছা, আগে বিক্রি হয়ে গেছে, এখন তৈরি হচ্ছে।
এখন খালি তৈরি করে দিব গুড়,
<laughs> তার মানে বুঝেন যে এটার কি সুনাম রয়েছে। আর আমরা যেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, একদম গাছ থেকে, সেই ভোর সকালে গাছ থেকে নামিয়ে আনার পর একদম পাত্রে দেওয়ার পর সেটা কিভাবে তৈরি করা হলো একদম পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করলাম। সেহেতু এখানে যদি কেউ মিক্সড করতো বা ওরকম হইতো তাহলে কিন্তু দেখা যেত। আর দর্শকদের বলি, চাচারা হচ্ছে ঘরের মধ্যে ভালো একটা পরিবেশে তৈরি করেন। আমরা শুধু লাইট পাবো না, অন্ধকার হবে, এই জন্য হচ্ছে আমরা একটু বাইরে পরিবেশে আমরা একটু দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য একটু ফাঁকাই দিয়েছি আর কি। হ্যাঁ দেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে এখানে আমরা নিশ্চিন্তে বলতে পারি যে 100% পিওর একদম খাঁটি খেজুরের গুড় আপনারা সংগ্রহ করতে পারবেন।
আর আমাদের গুড় ধরেন আগেই অর্ডার হয়ে যাবে, আমরা আগেই আমরা বাড়ির দিকেই আমরা গুড় বেশি।
মানে বেচা
আচ্ছা,
আর আমরা
হয়ে গিয়েছে আমার গুড়।
তাহলে যদি বাইরে থেকে যদি আপনাদের অর্ডার আসে তাহলে পাঠাইতে তো পারবেন নাকি?
কোনোদিন ওই হাড়িতে গুড় আমরা নিই না পাড়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পাঠানো যাবে, সমস্যা নেই।
পাঠান, আপনারা কি বাইরে পাঠান?
আমি পাঠাইছি, আমি সৌদি পর্যন্ত গুড় পাঠাইছি।
তাই নাকি?
হ্যাঁ, সৌদি, ওই যে বললাম সৌদি
হ্যাঁ, কোরিয়ার
আচ্ছা
আরবে পয়লা একের ফার্স্টেই সৌদি আরব এক মন।
সার্ভিসে আমার বহুত গুড় গিয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন, আর অর্ডার করলে ওনারা পৌঁছে দিয়ে থাকেন।
হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আমরা ওই কোরিয়ান সার্ভিসে বুক করে দিলে চলে গেল সেখানে।
হুম।
আচ্ছা আচ্ছা
আমি ওই দর্শনার্থী ধরেন বুক বেড়ে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
দর্শনার্থীকে বুক বেড়ে দিলি ধরেন।
দেখি দর্শক, আমাদের হচ্ছে আজকের প্রোগ্রাম প্রায় শেষ হয়ে গেল। সর্বশেষ আমরা হাতে পেয়েছি হচ্ছে এই সুন্দর পাটালি খাঁটি খেজুরের গুড়ে, তাই না বিপ্লব ভাই?
জি,
আচ্ছা বিপ্লব ভাই, তাহলে একটু নেন, আমরা একটু খেয়ে দেখি যে আসলে একদম স্পটে বসে, হ্যাঁ, যে গুড়টা তৈরি করা হলো সেটা খেতে কেমন। বিসমিল্লাহ। আহ, একদম।
আমি কি কিছু বলতে পারি ভাই?
হ্যাঁ হ্যাঁ বলেন।
তো আমরা দর্শকদের শুরু থেকেই আমরা দেখাইছি, মানে রস থেকে জাল দেওয়া পর্যন্ত।
হুম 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 হুম
এই ভিডিওর মধ্যেই আমরা তো মানে যারা গাছি কোনো চিনি কিংবা কোনো কিছু ব্যবহার করিনি।
হুম হুম হুম
তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যে এই যে আমরা পাটালিটা খাচ্ছি, মানে আমি বললে হয়তো বিশ্বাস করবে কি আমি বলতে পারছি না।
হুম হুম,
তো এত মানে এর উপরে টেস্ট অরিজিনাল একটা স্বাদই এক জিনিসই আলাদা।
একদম একদম, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ।
তো যদি কোনো আমার কাস্টমার কিংবা যারা পাটালি কিংবা গুড়ের জন্য মনে করেন ফোন টোন যে ফোন যদি দেয়, তাহলে যদি অরিজিনালটা নেয়, যদি বিশ্বাস না হয় তাহলে আমাদের এই নাম্বার ধরে এসে মনে করেন খেয়ে নিজে থেকে যদি ভালো হয় নেবে, আর যদি খারাপ মনে করে তার যাতে আসতে যত টাকা খরচ হয় আমি দিয়ে দেবো, আরও কিছু তাতে ওই দিন যত টাকা ইনকাম হয় সেটাও দিয়ে দেবো।
হুম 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 ইনশাল্লাহ। <chuckles> দর্শক, আপনারা হয়তো খেয়াল করছেন যে আমি কিন্তু তখন থেকে খেতেই আছি, এবং এই যে গরম গরম খেজুরের গুড়, পাটালি গুড়, এত ভালো টেস্ট না, যদি এই মজাটা নিতে চান তাহলে আপনাকেও কিন্তু এটা অর্ডার করতে হবে। আর অর্ডার করার নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে। অর্ডার করে এরকম সুন্দর সুন্দর খাঁটি খেজুরের গুড় আপনারা নিতে পারবেন, ঝোলা গুড় নিতে পারবেন, দানা গুড় নিতে পারবেন, তাই না, কলস গুঁড়ো নিতে পারবেন।
সব গুড়ই নিতে পারবে, সমস্যা।